সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook page আজ কোথায় অবস্থান করছে আরিফ ভাইয়ের মুখে শুনে নেন। আরিফ ভাই, আপনার ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম, আর বিভাগ রাজশাহী।
হুম হুম রাজশাহী।
আর নাটোর স্টেশন বাজার থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরতে হয় আর কি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই দেখেন পিছনে খামার, খামারে ছাগল আছে। আকাশে মেঘের কারণে আমরা একটা একটা করে ছাগল খামার থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে বিষয়।
জি জি, অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব, মানে বৃষ্টি এসেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা কি বাচ্চা ধরছেন?
জি, এটা খাসির বাচ্চা ধরছে একটা, বাঘাতোতা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, এটার বয়স 4 মাস পুরে নাই ভাই, 3.5 মাস আছে।
বয়স কেমন হয়েছে এটা? 3.5 মাস।
জি, 3.5 মাস।
দাম কেমন রাখবেন?
দাম একবার ছোট্ট দাম 15,500 টাকা।
হ্যাঁ, 15,500 টাকা। একটু এপার ওপর ঘুরে দেন তো,
জি, একই রকম পিন ভাই, এ দেখেন সেই গেট আপ, সুন্দর একটা বাচ্চা।
দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, এই যে সুন্দর বাচ্চা। ভাই, ডেলিভারি বিকাশ তো বরাবর দিয়ে দিবেন নাকি?
জি ভাই, হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ছাগলের আমার।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন আরিফ ভাইয়ের। আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো যদি অনলাইনে কিনেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আরিফ ভাই এই টাকার মধ্যেই পৌঁছায় দিবে। আরিফ ভাই, এটা তো বড় ছাগল
জি ভাই, জি, এটা বড় ছাগল, আমার খামারের মধ্যে খাসির মধ্যে এটা সবচেয়ে বড় একটা বাচ্চা।
তাই না?
জি, এটা জাতে বাঘাতোতা।
এটা যাতে কি হবে তাই?
জি, 100 বাঘাতোতা বাচ্চা।
ভাই, বয়স কত হয়েছে এটার?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, এটার দাম আসবে 26,500 টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন? 26,500। এপার ওপার একরকমই।
জি জি, একই রকম প্রিন্ট, খুব সুন্দর একটা কালার।
একটু ঘুরায় দেন তো দেখি। এই যে দেখেন অনেক সুন্দর। যারা এই যে বড় খাসি পালবেন শখ করে,
জি জি, দেখেন হাইট আছে মোটামুটি
হ্যাঁ, তারা কিন্তু এই খাসিগুলো চয়েস করতে পারেন। বড় খাসি পালার জন্যে এই খাসিগুলো আপনারা চয়েস করতে পারেন, অনেক সুন্দর হবে এই খাসিগুলো, বড় হবে।
27-এর মতো হাইট। জি, চামড়া চামড়ি একবার সুন্দর।
আর খাসির হচ্ছে দাঁত লেগান, খাসির গায়ে মাংস লাগে।
এটা সামনে কুরবানি তৈরি করতে পারবে।
হ্যাঁ তাই এই বাচ্চা দুটো তো অনেক সুন্দর কিউট বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, দুটাই কিউট বা সুন্দর বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, এই বাচ্চাগুলা এই যে আকাশে মেঘ তো, আর এই যে সব একসাথে থাকে, একসাথে কাঁঠালের পাতা খায়, কাঁঠালের কষ, যার কারণে এই অবস্থা, ময়লা।
জি জি, একটু ময়লা আছে গায়ে।
হ্যাঁ, এগুলো গোসল করাই দিলে কিন্তু ধপ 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 করবে, অনেক সুন্দর।
জি,
এই যে দুটো বাচ্চা অনেক সুন্দর কিউট বাচ্চা,
এক জোড়ার বাচ্চা তো একেবারে সুন্দর এক কোয়ালিটির।
তাই না ভাই?
জি, এগুলো 3.5 মাস আছে।
বয়স কেমন হয়েছে বাচ্চাগুলার? 3.5 মাস।
জি,
কি বাচ্চা?
এ দুইটাই খাসির বাচ্চা, তোতাপুরি।
দুটোই খাসির বাচ্চা। এটা একটু একটু সোজা করে দেন তো এটা।
এ দেখেন।
এই যে এই একটা খাসির বাচ্চা, আর ওই বাচ্চাটা একটু সোজা করে দেন, মুখটা বাইর করে দেন।
জি জি
এই একটা খাসির বাচ্চা, দুইটা বাচ্চা অনেক সুন্দর কিউট। ভাই কত দাম রাখবেন?
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম আসবে এক জায়গায় নিলে পারে 32,000 টাকা ভাই, ফিক্সড রেট।
হ্যাঁ, 32,000 টাকা দাম আসবে। যদি যদি
তোতাপুরি বাচ্চা তো অনেক ভালো, মুখের ডিজাইন টিজাইন।
এই যে মুখের পাঞ্চগুলো অনেক সুন্দর। এই যে ভাই, যদি কেউ কেটে নিতে চায়,
জি, কেটে নিতে চাইলে একটু বেশি লাগবে ভাই, 500 টাকা মোটামুটি বেশি আসবে।
তাই না?
মানে সে ভাই বলে দিলাম তো, এখানে আর কম বেশি করা যাবে না, 500 টাকা বেশি আসবে।
আচ্ছা, তো যাই হোক প্রিয় দর্শক, সব রকমভাবেই বলা থাকলো। আর ভাইয়ের সাথে কথা বললেন, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা, সব সমস্যা
তবে এক জায়গায় নিলে পারা এক খরচে মানুষ হয়ে যায়। খাসির আবার এই নিয়ম, এই খাসির নিয়ম একটা আছে, সেটা হচ্ছে যে দুইটা যখন থাকবি একই খরচে মানুষ হবে, আর যখন একটা থাকবি খাবার একটু নষ্ট করবি, ওয়াল মানে বাড়তি খাবার ফেলা দিবি এরকম।
একই খরচে মানুষ নষ্ট করবে,
আর এক জায়গায় নিলে দুটো মানুষ হয়ে যায়।
রাইট, দুটো একসাথে মানুষ হয়ে যাবে।
জি
আচ্ছা ভাই, আরে ভাই কি এটা?
জি, এটা দেখেন ব্যান্ড তোতাপুরি, ব্যান্ডটা দেখেন।
এই যে কি বাচ্চা এটা?
হ্যাঁ তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি জি
এই যে বড় খাসি পালতে চান অনেকে, তোতাপুরি খাসি চান, হ্যাঁ।
জি, অন্য কেউ হলে একবারে ব্যান্ড বলে 100 বলতো।
তবে এই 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 গৃহস্থ ভুল করছে, এটা যদি পাঁঠা রাখতো তাহলে আরও ভালো দামে বিক্রি হতো।
জি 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 জি,
খাসি করেছে, আসলে অনেকেই তোতাপুরি খাসি চান, তো এই বাচ্চাগুলো তারা চয়েস করতে পারেন। অনেক সুন্দর বাচ্চা।
এদিকে আসো।
ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাই, এটার বয়স 4 মাস।
4 মাস।
জি, এটার দাম আসবে 20,500 টাকা।
দাম কত রাখবেন? 20,500 টাকা।
জি,
ডেলিভারি বিকাশ এর মধ্যেই, সম্পূর্ণ ছাগলেই থাকবে।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ছাগলে আমি ফ্রি থাকবে। জি জি ভাই,
ভাই হেভি পারফেক্ট একটা বাচ্চা গো,
পারফেক্ট, খুবই পছন্দের একটা বাচ্চা, জাতে খুব উন্নত।
খুবই জাতে উন্নত না ভাই?
জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা না?
জি জি, এর নিচে কার তোলাটা দেখেন,
এই দেন, যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো নিয়ে
নিচে তোলাটা দুধের থলিটা ঝুলে গেছে।
এই যে ঝুলে গেছে দেখেন, এই যে অনেক সুন্দর।
জি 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 ভাই,
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
এ বাচ্চাটার বয়স 4 মাসের নিচে আছে ভাই।
4 মাসের নিচে আছে।
জি, নিচে আছে, জাতে তোতাপুরি, বাঘা তোতা।
যাতে কি হবে ভাই, তাই না?
জি, এটার দাম আসবে 24,000 ভাই।
ভাই দাম কত রাখবেন কোন? 24,000।
জি, 24,000 টাকা।
এপার ওপর একটু ঘুরে দেন।
একই রকম প্রিন্টের বাচ্চা।
মানে বাচ্চাটা যত লম্বা, মানে সে অনেক লম্বা, এবং বাচ্চাটা কিন্তু কালার টালার দিয়ে শরীরের গ্রোথ মোড দিয়ে একবারে পারফেক্ট বাচ্চা।
আর
এই যে
এই বাচ্চার মায়ের খুব দুধ হয়। এর সাথে আরেকটা বাচ্চা আছে, ওটা একই রকম চেহারা, একবার কলসির মতো আর ইয়া।
হ্যাঁ হ্যাঁ, একই রকম প্রিন্টের বাচ্চা। ভাই এটাও কি মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, জি, এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চাগুলোর কালেকশন সুন্দর।
একেবারে খুব সুন্দর মাশাআল্লাহ।
আগের বাচ্চাটাও এ বাচ্চাটাও, মানে সে লম্বা, অনেক লম্বা, এবং এর শরীরের গঠন খুব সুন্দর।
জি জি জি,
যদি হ্যাঁ হ্যাঁ, এর ওর নিচে যে বোঝা যাচ্ছে থলে নেমে গেছে, ওটার আরও বেশি।
দুধ হয় আর ছাগলের মায়ের খুব দুধ হয়। জি জি জি,
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, এটার দাম আসবে 15,500 টাকা ভাই।
দাম কত রাখবেন? 15,500 টাকা।
জি,
ডেলিভারি বিকাশ তো থাকছেই।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
ওপারে কি একই রকম কালার?
একই রকম প্রিন্টের বাচ্চা।
এই যে দেখেন, মানে মানে আমি সামনের পায়ে সাদা দেখছি তো ওপারে, যার কারণে মনে করলাম এপারে আছে কিনা।
এগুলো ছাগি, এর মায়েরা খুব বড় বড় উন্নত জাতের।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এরকম বাচ্চা হবে না তো।
জি
এর পেটে নিয়েও অনেক ভালো ভালো বাচ্চা বের হবে।
জি, এর পেটের গ্যাপটাও বড় তো, সেটা বড়।
খালি এগুলো দিয়ে ভালো পাঁঠা দিতে হবে এগুলো ছাগলে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি জি ভাই, এটাও মেয়ে বাচ্চা, বাঘা তোতা দেখেন, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
ভাই এটা কি ভাই? মেয়ে বাচ্চার কালেকশানগুলো তো সুপার কালেকশান আজকে, খামার করা উপযোগী সব, মানে গেট আপ, তারপরে মানে ছাগলগুলো মানে ইয়া মানে মুখের পাঞ্চ, কান অনেক সুন্দর।
জি জি জি
ভাই এটা বয়স কেমন হয়েছে কন?
জি। এটার বয়স মোটামুটি ওই 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস প্লাস।
জি।
দাম কেমন রাখবেন কন?
এটার দাম আসবে ওই পূর্বেরটার সমানই দাম 15,500।
15,500।
জি, একই রকম কালার ভাই।
এপার ওপার একই রকম কালার, পুরো প্রিন্টের একটা ছাগল, এই যে অনেক সুন্দর ছাগল, ফাইন।
এই যে। জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুইটাতে সেই ছাগল,
জি ভাই, একবারে এক জোড়া বাচ্চা, পারফেক্ট বাচ্চা ভাই।
এক জোড়ার বাচ্চা।
জি, এক মায়ের, জাতে হরিয়ানা, হরিয়ানা উন্নত জাতের ক্রস বিট।
ভাই যাতে কি হরিয়ানা ক্রসবিট, একটু সোজা করেন তো দেখি।
এই যে।
এই যে দেখেন অনেক সুন্দর দুইটা ছাগল। ভাই মেয়ে বাচ্চা, এই যে এর সাথে খালি পাঁঠা দিবেন 100%, তাহলে আর হ্যাঁ এর আর কিচ্ছু করা লাগবে না।
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা মুখামুখি করে দিই। এই যে ছায়া দেখেন, এগুলা হরিয়ানা ছাগলের ছায়া। জি,
ভাই বয়স কত হয়েছে এগুলা?
এগুলো বয়স মোটামুটি 4 মাস করে আছে ভাই, 2-4 দিন কম বেশি হতে পারে ভাই।
4 মাস করে আছে না? যাই হোক, দাম কেমন রাখবেন?
দাম এক জোড়া একসঙ্গে নিলে পারা 23,500 টাকা ভাই।
হ্যাঁ 23,500 টাকা দাম।
জি জি
হ্যাঁ, প্রিয় দর্শক যদি আপনাদের পছন্দ হয় এই ছাগলগুলো কিনবেন, আর হচ্ছে 100% পাঠা দিবেন। এক
জি, একবারে সীমিত লাভ রেখে আমি বলে দিলাম, এই বাচ্চা দুটা আমি খুব পছন্দ করছি, মাত্র 23,500 জোড়া।
কত দাম চাইছেন? মাত্র 23,500। বাচ্চাগুলো কিন্তু এই যে মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, এই যে দেখেন।
জি, এখান থেকে আপনার ডেলিভারি খুচরা এবং বিকাশ খুচরা।
আর এই যে ভাই যে দাম চাইছে না, এই দামের থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করেন, ভাই পৌঁছায় দিবে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি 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 জি
আবার এই টাকাটার বিকাশ খরচ দিতে হবে না।
জি ভাই।
শরীরের মানে চিকচিক করছে, গ্রোথও অনেক ভালো।
জি, এর বাচ্চাটা সুন্দর, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, জাতে।
আজকে মেয়ে বাচ্চাগুলো কিন্তু কালেকশন অনেক ভালো,
জি, কালেকশন আমার কাছে বরাবরই ভালো থাকে, তারপরেও ভালো আছে আজকে মোটামুটি।
আজকে অনেক ভালো কালেকশন। হ্যাঁ ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
জি, এ বাচ্চাটার বয়স 4 মাস পুরে নাই, 4 মাসের নিচেই আছে।
4 মাসের নিচেই আছে।
জি জি, এটার দাম আসবে 14,500 ভাই।
কেমন দাম রাখবেন কোন? 14,500 টাকা।
জি, 14,500। এই বিটলের বাচ্চা।
এই যে দেখেন মেয়ে বাচ্চা, এই যে আমি পুরো দেখা দিলাম দূর থেকে, এবং অনেক বড় বাচ্চা এটা।
জি, এই বাচ্চাটা জাতে ভালো।
এই বাচ্চাগুলো যারা খামার করবেন তারা নিয়েন। অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই খামার করবো কি ধরনের ছাগল দিয়ে, এই যে এগুলো নেবেন আর এগুলোকে 100% পাঠা দিবেন, তাহলে আর পিছনের দিক তাকানো লাগবে না।
জি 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 জি, বৃষ্টি আসছে তো যেন খুব টানাটানি করছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আরিফ ভাই এ বাচ্চাটা অনেক সুন্দর এবং প্রিন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটাও মেয়ে বাচ্চা, দেখেন প্রিন্টের বাচ্চা।
আর এই দেখেন শরীরের গ্রোথ দেখেন, এবং কান নাক মুখ পারফেক্ট।
জি জি
ভাই মেয়ে বাচ্চা, বয়স কত হয়েছে?
জি ভাই, জি মেয়ে বাচ্চা, বয়স এটা 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, এটার দাম একবারে ফিক্সড রেট 10,500 টাকা ভাই।
দাম কত রাখবেন? 10,500 টাকা।
জি, জাতে উন্নত।
যার পছন্দ হয় বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর।
জি
এই বাচ্চাটা পারলে বড় হলে অনেক সুন্দর হবে আরো।
জি, এগুলা খাসির বাচ্চা হলে মনে করেন যে বিশাল আকারের খাসি হবে, কিন্তু কিন্তু মেয়ে বাচ্চা, এর পেট থেকে যেগুলো বাচ্চা হবে খুব ভালো বাচ্চা বার হবে জাতের।
আর হ্যাঁ খাসি হলে বড় হতো, মেয়ে বাচ্চা এর ভালো বাচ্চা বের হবে। হ্যাঁ এই হচ্ছে বিষয়। তবে পাঁঠা দিতে হবে ভালো, এই হচ্ছে।
জি জি, পাঁঠাই তো মেন। জি ভাই, হ্যাঁ একবারে কলিজা কালার।
এ চকলেট কালার একবারে, নাক কান মুখও সেরকম।
জি, এই গলার ঝুলটা মার্শাল, এই ছাগলটা দেখেন অনেক সুন্দর আল্লাহ দিছে।
এই যে দেখেন, এই যে মুখের পাঞ্চ, কান এবং শরীরের কালারটাও মাশাআল্লাহ একই কালার না দুই পারে?
এই যে খুব সুন্দর শরীর। জি জি, একই কালার ভাই।
ভাই এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটাও মেয়ে বাচ্চা।
এই যে, জি,
অনেক সুন্দর। এগুলো নিয়ে 8-10টা ছাগল নিয়ে খালি পাঠা নেবেন একটা, তাহলে একটা হেভি খামার হবে বাসায়।
তবে এই বাচ্চাটার একটু বয়স আছে তো, এই যে পশমগুলো কাটে যাচ্ছে, চিকচিকে হয়ে যাচ্ছে।
এটা হ্যাঁ বয়স একটু বেশি। এটা কেমন বয়স করলেন?
এটা মোটামুটি 4 মাস প্লাস হয়ে গেছে।
4 মাস প্লাস।
জি, এটার দাম 17,500 টাকা ভাই।
দাম কেমন রাখবেন? 17,500 টাকা, ডেলিভারি বিকাশ বরাবর।
জি, ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
আর এটা কি
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, এটাও ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা?
কিন্তু এই বাচ্চাটার মুখের পাঞ্চ অনেক সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, যারা খামার করবেন, হ্যাঁ যারা খামার করবেন তারা এই ভিডিওতে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে মেয়ে বাচ্চাগুলো কালেকশন করেন।
জি
তারপরে আপনারা যদি পাঁঠা না পান আরিফ ভাইয়ের সাথে কথা বলেন, আরিফ ভাই সুন্দর পাঁঠা জোগাড় করে দিবে। এই মেয়ে বাচ্চাগুলো যেগুলো আজকে দেখাইছি, আচ্ছা যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি প্রত্যেকটা বাচ্চা সুপার এবং সুন্দর।
জি, পাঁঠা আমার কাছে আছে, লাস্টে দেখাইছি।
এই বাচ্চাগুলোর সাথে আপনারা 4টে 5টা বাচ্চা আর একটা করে পাঁঠা নেবেন।
জি, এই বাচ্চাটা আমি আপনাদেরকে একটু চেনা দিতে চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ 5টা 6টা করে পাঁঠা নেবেন আর একটা করে এই 5টা 6টা, হ্যাঁ
এই যে আপনার মুখটা দেখেন, একবার খাটো শর্ট ফেস। এগুলা ছাগল 100-এর কাছাকাছি আর কি, যদিও 100 না।
যাই হোক 5টা 6টা ছাগল নেবেন আর একটা পাঁঠা নেবেন।
জি,
এইভাবে খামার করবেন। ভাই এটার বয়স কত?
এটার বয়স 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, এটার দাম 14,500 টাকা ভাই।
14,500 টাকা
জি, 14,500 টাকা ফিক্সড রেট।
Fixed rate.
এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সব কিছু আমার।
বিকাশ করে সম্পূর্ণ আরিফ ভাইয়ের। ভাই দুটে,
জি ভাই, দুইটা ছাগল মানে আমার এই খামারের মধ্যে বয়সাল ছাগলই দুইটা, দুইটা নিউ অ্যাডাল্টের মতো বয়স হয়ে গেছে, এখনো হিট আসেনি, তবে হিট আসার মতো বয়স হয়ে গেছে আর কি।
তাই না? হ্যাঁ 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 একটু পাতালি করে দেন তো দেখি,
যে কোনো টাইমে
মানে হিটে আসার মতো বয়স হয়ে গেছে। এই যে বড় ছাগল,
2-1 মাস লাগবে না।
এই দুটোই বড় ছাগল।
জি দেখি বাবা,
মানে আসলে আমরা দেখেন কার মধ্যে ভিডিও করতেছি, মানে ছাগল দাঁড়ানোর জায়গা নাই, এই হচ্ছে বিষয়, যার কারণে এরকম হচ্ছে, দাঁড়ানোর জায়গা নেই।
জায়গা খুব সংকীর্ণ। জি ভাই, জায়গা একটু স্বল্প জায়গা তো ভাই।
খামার থেকে বের করে করে দেখাচ্ছি। ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে বলেন?
এ দুটো বাচ্চার বয়স মোটামুটি 5 মাসের কাছাকাছি আছে, হিটে আসবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে আসবে।
আর 2-2.5 মাসের মধ্যে হিটে আসার কথা। মেয়ে বাচ্চা, এই দেখেন একটা বাচ্চা নাক কান মুখ চোকা চোকা এই, আর এই একটা বাচ্চা প্রিন্টের বাচ্চা। ভাই দুটো বাচ্চা কত নেবেন একসাথে?
জি, এই দুটো বাচ্চা একবারে সীমিত আকারে, একবারে সীমিত আকারে 24,000, 24,000 ভাই।
হ্যাঁ 24,000। এত বড় বড় ছাগল 12,000 টাকা পিস।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
<laughs> আচ্ছা যাই হোক ভাই, ছাগলগুলো এমনি আসলে আমি যেভাবে কই দামগুলো একটু কমই আছে, 12,000 টাকা পিস।
নিক দর্শকরা নিয়ে তা। জি
আপনার ভাইয়ের সাথে কথা বলেন, দুইটা মেয়ে বাচ্চা 100% পাঁঠা দিবেন খালি, আর কিচ্ছু করা লাগবে না।
জি, এগুলো ক্রস বিট, কিন্তু আর এক পাঠা দিতে হবে ভালো, তাহলে খুব ভালো।
ক্রস বিটের ভালো, এই ক্রস বিটের যখন পাঁঠা দিবেন ভালো, তখন এর পেট থেকে ভালো বাচ্চা পাবেন।
তার কারণ ভালো বাচ্চা আসবে, কারণ এগুলা
আর আমরা সবসময় বলি যে আপনি ক্রস বিট দিয়ে শুরু করবেন, ভালো পাঁঠা রাখবেন, তাহলে আপনার খামারের উন্নতি শুরু হবে।
জি, এগুলা কালার টালার ভালো আছে, কান টান ভালো আছে, পাঠা দেবেন ভালো, বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর তাড়াতাড়ি এগুলা বিয়ে বেশি দেয়, অরিজিনাল থেকে বেশি বিয়ে দেয়।
ভালো, মানে হ্যাঁ হ্যাঁ। আর এই যে একবারে টিয়ার মতো মুখ দেখেন ভাই, এটা কি কন?
এটা হচ্ছে এই বাচ্চাটাই দেখেন। জি জি ভাই, এটা আপনার জাতে একবারে বেলচা তোতা বলে কেউ, আবার কেউ বলে যে তোতা একবারে, হ্যাঁ এটা তোতা জাত, কিন্তু একবারে পেঁচার মতো মুখ।
হ্যাঁ ছাগল কি
ছাগল আপনার এটা পাঁঠার বাচ্চা ভাই, যেগুলো ছাগল দেখাইছি।
পাঁঠার বাচ্চা। এই যে মেয়ে বাচ্চা যেগুলো দেখাইছি, এইসব মেয়ে বাচ্চার সাথে এই পাঁঠা নেবেন।
জি,
আর একটু মুখটা সোজা করেন, আমি আর একটু দেখা দিই ভালো করে।
এই যে একবারে 100, এর উপরে 100 পাঠা হয় না, তোতা হয় না।
এই দেখেন মুখটা একবারে। ভাই কত বয়স হয়েছে?
জি, এটার বয়স আছে 4.5 মাস।
4.5 মাস।
জি, মোটামুটি দাম আসবে এটার একদম ফিক্সড রেট 25,500 টাকা দাম।
দাম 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 কত রাখবেন? 25,500 টাকা। এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা বাচ্চা পাঁঠা।
30-35 না 32 না, 25,500 টাকা।
আপনারা এই যে ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে 4টে 5টা করে পছন্দ করে মিল করে প্যাকেজ করে নিন।
জি
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা পাঁঠার বাচ্চা, বাঘাতোতা, যারা চিনেন না দেখেন, 100 বাঘাতোতা।
পাঁঠার বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি জি, এ বাচ্চাটার বয়স মোটামুটি 4 মাস প্লাস, 4.5 মাসের মতো।
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে? তাই না?
জি, এটার দাম আসবে 27,500 টাকা ভাই।
ভাই দাম কত রাখবেন? 27,500 টাকা।
জি
প্রিয় দর্শক, এই যে দুইটা পাঁঠা দেখালাম, এই দুইটা পাঁঠার সাথে আপনারা দুইটা প্যাকেজ করে নিয়েন, মানে হ্যাঁ 4টে 5টা মেয়ে বাচ্চা আর এই একটা করে পাঁঠা নিয়ে খামার শুরু করেন, দেখেন খামার কেমন হয়।
জি জি, নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ
একসঙ্গে নিলে আমি আবার দেখা যাচ্ছে 5টা 7টা নিলে 500 টাকা করে কম বেশি করতে পারবো।
আবার হ্যাঁ দাম একটু কম সম করে সাশ্রয় করেই দিবে ভাই।
জি, এটার দাম আসবে 27,500।
ভাই এটার দাম কত চাইলেন? 27,500 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই।